এ মুসলমান, কি এমন পাপ তুমি করেছো, কি এমন অন্যায় তুমি করছো, তোমার কলবটা কেন এত শক্ত হয়ে গেল? তোমার কি একটু মরণের কথা মনে হয় না? তোমার কি একটু চিন্তা হয় না? তোমার সামনেও আজরাইল আসবে, তুমি একদিন চলে যাইবা। হে যুবক বাবা, আজকের থেকে কারা কারা আল্লাহর কালামের সঙ্গে থাকবা, দুইটা হাত উঁচু করে আমার আল্লাহরে দেখাও। আমি আমার আল্লাহর সঙ্গে একটু কথা বলবো, হাতগুলা কেউ নামাইবা না। ওগো আল্লাহ, তুমি তাকায় দেখো, আল্লাহ সঠিবাড়ি আল্লাহ দারুল কোরআন মাদ্রাসায় মাহফিলে আল্লাহ সূরাতুল জুমার 2 নম্বর আয়াতটা নিয়ে কথা বলতেছিলাম। আয় আল্লাহ, মুরব্বী বাবা কাঁদতে কাঁদতে আল্লাহ দাড়িগুলো ভিজায়া ফেললো, ছোট্ট মাসুম বাচ্চাগুলো কান্দে, আল্লাহ যুবকেরা কান্দে, আল্লাহ তারা তোমাকে চায়, তোমার নবীর প্রেম চায়, আল্লাহ তারা কোরআনকে মহব্বত করবে। আল্লাহ এই গভীর রাত্রিবেলা আমি তোমার কাছে দোয়া করতেছি, আজকে মাহফিলে মুনাজাত পর্যন্ত যারা থাকবে সকলকে তুমি বাইজিদ বুস্তামি না বানায়া কবর নিও না। সকলে বলে। আমি এই ছেলেটার সামনে যাই, ছেলেটা আশ্চর্য হইয়া আমার চেহারার দিকে তাকায়া রইছে, চেহারার দিকে তাকাইয়া কেমন যেন বলতে চায়, আপনি কি আশরাফী গতকালকে রাত্রে আপনি ওয়াজ করেছেন? আমি বললাম তোর দ্বিধা দ্বন্দ্ব আমি ভেঙ্গে দিতেছি। আমি আশরাফী হুজুর গতকালকে তোমাদের মাদ্রাসার মাহফিলে মাহফিল করেছি। ও ছোট্ট বাবু, তোমার কি বাবা নাই? আমি ছেলেটার দিকে তাকিয়ে দেখি ছেলেটা আমার বুকে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছে, কেমন যেন একটু পাগল পাগল। আমি দুইটা হাত বাড়াইয়া বললাম, আয় আয়, আমার কলিজাও ঠান্ডা কর, তোর কলিজাও ঠান্ডা কর। আমি তোর বাবা হতে চাই না, আমি তোর বড় ভাই হতে চাই। ও মুসলমান, সটিবারের মায়েরা, সটিবাড়ির বাবারা, যুবক বন্ধুরা, বাচ্চাটা আমার কাঁধের মধ্যে মাথাটা রাইখা এমন অজর ধরায় কান্না করতেছে। ডাক দিয়া বলে, হুজুর আমার বাবা নাই। হুজুর গো, আমার বাবা চলে গেছে আজকে 6 মাস হয়। আমার বাবাও আমার এমনি বলতো, আয় আয় আমার বুকে আয়। আমার 6টা মাস যাবত কেউ এইভাবে বলে নাই, আপনি বললেন। ও মুসলমান, যার বাবা নাই সে বুঝে বাবার ব্যথা, যার মা নাই সে বুঝে মার ব্যথা। এ যুবক, এ বৃদ্ধ বাবা, বাচ্চাটা এই জায়গার মধ্যে পড়িয়া এমন জোরে কান্না করতেছে, আজকে তোমাদের হৃদয়ের মধ্যে মায়া লাগে না? আবার যদি বেয়াদবি না হইতো আমি এই মুরব্বিটার দাঁড়া করাইয়া দেখাইতাম। এই মুরব্বিটার
হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম। ও যুবক বাবা, পর্দার আড়ালে আমার আম্মা, এটা এমন একটা কিতাব, আমি বলি না, আমার নবী ডাকদা বলে, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা, কেউ যদি এই আল্লাহর কালাম থাইকা একটা অক্ষর তেলাওয়াত করে, আমার আল্লাহ তার আমল নামায় একটা নেক দান করে। নবী আমার ডাকদা কয়, ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, এই নেকটার ওজন এত বেশি, এই নেকটার পাওয়ার এত বেশি, একটা নেক আমার আল্লাহ 10টা নেকের মতন সওয়াব দান করে। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দা কয়, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, ও আমার উম্মতেরা, আমি এই কথা বলি না আলিফ লাম মিম এটা এক হরফ। আল্লাহর নবী ডাক দা কয়, আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। এর অর্থ হলো এখানে তিনটা হরফ আছে। এই যে আপনারা শ্রবণ করলেন, আমি তেলাওয়াত করলাম, আমার সঙ্গে যারা বলছেন প্রত্যেকের আমল নামায় আমার আল্লাহ কমসে কম 30টা নেকি দান করছে। সুবহানাল্লাহ।
রে মুসলমান বাবা, দিলের কান দিয়ে শোনো, যুবক বন্ধু, পর্দার আড়ালে আমার মা, দেখো দিলটাকে নরম কইরা এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কিনা। তোমাদের সামনে একটা কারগুজারি, বাস্তব আমার চোখের দেখা কারগুজারি শোনাই। দেখো, যেই কলবটা তোমাদের শক্ত হয়ে আছে, যেই কলবটা পাথর থেকেও বেশি শক্ত হয়ে গেছে, গুনাহ করতে করতে আল্লাহর ভয় কলবের ভিতরে আসে না, কবরের আযাবের কথাগুলা চোখের সামনে বাসে না। ও যুবক, আজকেও তো আমি প্রায় 3টা অ্যাক্সিডেন্ট দেখলাম ফেসবুকের ভিতরে। যুবক রে, তোমরা বাইক চালাও, তোমরাই গাড়ি চালাও, যেই হারে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কে কোন দিন দুনিয়ার থেকে বিদায় নেয় কেউ বলতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না।
এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। এ দুনিয়া সবই পর, কবর যে তোর আসল ঘর। কেমনে সেথায় থাকবে তুমি শুধুই মাটির বিছানা। জোরে বলেন ঠিক কিনা? কেমনে সেথায় থাকবে তুমি শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না। এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা বাগিয়া, এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা বাগিয়া, মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া সঙ্গী কেহ থাকবে না। জোরে বলেন ঠিক কিনা?
এ মুসলমান, কিছুদিন পূর্বে কুমিল্লার একটা থানা,
থানাটার নাম হলো মুরাদনগর রে আব্বাজান। মুরাদনগরে আমার মাহফিল রাতের 10টা 10:30 বাজে, আপনাদের এখানের মতন স্টেজে বসাইছে। মাহফিল করতে করতে 12টা বেজে গেছে। ও মুসলমান বাবা, মাহফিল যখন শেষ হয়ে গেল, পর্দার আড়ালে আমার মা, কেন আপনার সন্তানটাকে আপনি মাদ্রাসায় দিবেন? কেন আপনি মাদ্রাসাকে মোহাব্বত করবেন? কেন আপনার স্বামীকে আপনি মাদ্রাসায় পাঠাইবেন? কেন আপনার ভাইকে আপনি মাদ্রাসায় পাঠাইবেন? এই কথাটা আপনি শুনলেই বুঝতে পারবেন মাদ্রাসার সাথে আমার সম্পর্ক রাখা দরকার আছে না নাই। যুবক বাবা, মাহফিল যখন শেষ করে ফেললাম, আমি নিজে দেখেছি একজন মাওলানা এমন সামনে বসে বসে চাতক পাখির ন্যায় তাকাইয়া কোরআন হাদিসের কথাগুলো শ্রবণ করতেছিল। আমার যখন মাহফিলটা শেষ হয়ে গেল, উনি পাঞ্জা দিয়া দইরা আমারে ডাক দা কয়, ভাইজান আমারে চিনছেননি? বললাম না, আপনাকে চিনতে পারি নাই। এমনি সময় ডাক দা বলে, ভাই আপনার সাথে এমক মাদ্রাসায় হেফজখানায় পড়েছি, আপনাকে আজকে যেতে দিব না, পাশেই আমার মাদ্রাসা, আসেন মাদ্রাসায়, বহুদিন পরে আপনাকে পেয়েছি। ও বাবা, বন্ধুর আবদার রক্ষা করার জন্য চলে গেলাম মাদ্রাসায়। গল্প করতে করতে কখন যে রাতের 3টা বেজে গেছে খবর নাই। যেই মাত্র 3টা বেজেছে, এমনি সময় আমার বন্ধু আমার হাতটার ভিতরে এইভাবে ধইরা আমার ডাকদা কয়, আশরাফী, বহুত বয়ান তো আপনি কিতাব দেখা করেন, বহুত বয়ান তো আপনি হাদিস পইরা পইরা করেন, আমি আপনাকে একটা বাস্তব জিনিস দেখাইব, আপনি আসেন। হাতটাকে ধইরা রে মুসলমান, মাদ্রাসার হেফজ বিভাগ যেটা, হেফজখানা যেটা, যেই জায়গাটার ভিতরে কোরআন শরীফ মুখস্থ করে ছাত্ররা, ওই রুমটার ভিতরে আমারে ঢুকায়। রুমটার ভিতরে ঢুকাইয়া মাদ্রাসার বাচ্চাগুলা দুই সিরিয়ালে শোয়া, আমাকে নিতে নিতে একটা বেডশিটের সামনে নেয়। বেডশিটের সামনে নিয়া ওই হাফেজ সাহেব আমার বন্ধুও বসে, আমারেও বসায়। আমাকে বসাইয়া কানে কানে বিড়বিড় করে ডাকদা কয়, আপনার কানটা এই বাচ্চাটার ঠোঁটের সঙ্গে লাগান, এই বাচ্চাটার মুখটার কাছে নেন। ও মুসলমান বাবা, পর্দার আড়ালে আমার মারে, আমি যখন আমার কানটা এই বাচ্চাটার বয়স হবে 8 থেকে 10 বছর মাত্র, এমন একটা বাচ্চা ঘুমন্ত অবস্থায় তার ঠোঁটটার কাছে যখন আমার কানটা নিলাম, দেখি না কিছুই না। বন্ধুকে চোখের ইশারায় বললাম কি হয়েছে? এমনি সময় বন্ধু ডাকদা কয়ে লাগায় রাখেন। ও বাবা, 2-3 মিনিট যাবার পরে আমার অন্তরটা, আমার চক্ষুগুলা, আমার দিলটাকে আশ্চর্য করাইয়া এই ছেলেটা দেখি ঘুমের ঘরের ভিতরে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। আল্লাহু আকবার। 8-10 বছরের একটা বাচ্চা ঘুমের ভিতরে আল্লাহর কালাম তেলাওয়াত করে। আমি যেহেতু হাফেজ, বাচ্চাটা একটা পড়া বারবার বারবার একটা পৃষ্ঠা তেলাওয়াত করতেছে, আমি বুঝতে পারলাম এই পৃষ্ঠাটায় তার সবক চলতেছে। বন্ধুকে ডাকদা বললাম, দোস্ত এই পৃষ্ঠায় কি তার সবক? ডাকদা বলে হ্যাঁ তার সবক। আমার বন্ধু আমাকে উঠাইয়া একটু আড়ালে নিয়ে যায়। ও বৃদ্ধ বাবা, পর্দার আড়ালে আমার মা, যখন একটু আড়ালে গেলাম, 10-15 মিনিট পরে ওই বাচ্চাটা ঘুম ভেঙে যায়। রাতের 3:30 বাজে, কনকনে শীতের ভিতরে, তার গায়ের ভিতরে বাড়ি কোনো পোশাক দেখা যায় না, পাতলা একটা গেঞ্জি, শীতে বাচ্চারা থর থর করে কাঁপতেছে। আমার বন্ধু আমার দেখায়, দেখেন কি করে বাচ্চারা। দেখি রে মুসলমান, নিজের বেড সিটটা কাঁপা কাঁপা হাতে এইভাবে বাস করিয়া রাইখা, হাত দুইটাকে বুকের ভিতরে এইভাবে জড়াইয়া বারান্দার দিক দিয়া বের হয়ে যায়, টয়লেটের দিকে যাচ্ছে। আমি আমার বন্ধুকে বললাম কোথায় যায়? বলে দেখেন না বাচ্চারা কি করে। আপনার তো একদিন আমি তার এই অবস্থা দেখে প্রতিদিন চোখের পানি ফালাইতে হয়, আমি তারে বন্ধ করাইতে পারি না। আশরাফী দেখেন না আপনি কি করে। ও মুসলমান, জরুরত সাইরা টয়লেট সারিয়া বাচ্চারা ঠান্ডা পানি দ্বারা এই শীতের ভিতরে অজু বানাইবে। যেই বয়সে আপনার বাচ্চারা আপনার বুকে ঘুমায়, তার মার বুকের ভিতরে ঘুমায়, এমন একটা ফুটফুটে বাচ্চা
ও মুসলমান, ঠান্ডা পানি দ্বারা অজু করার জন্য যাচ্ছে। এমনি সময় একজন উস্তাদ রুম থেকে বের হইয়া বাচ্চাটার হাতের ভিতরে দইরা ডাক দা কয়, আয় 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 বাবা আয়, তোর ঠান্ডা পানি দ্বারা অজু বানাইতে হবে না, আমি তোর উস্তাদ লাগি, আমি জানি তুই উঠে আসবি, আমি তোর জন্য নিজ হাতে গরম পানি করে রেখেছি, নে এই গরম পানিটা তুই নে, গরম পানি দিয়ে অজু বানাইয়া তোর যা করার তুই তা কর। বাচ্চাটা আদর্শ বাচ্চার ন্যায় মাথা টানুয়াইয়া উস্তাদজির রুমে ঢুকবে, দেখে উস্তাদজির জুতাগুলা এলোমেলো, এই জুতাগুলা এলোমেলো ঠিক করিয়া আস্তে করে এক সাইড দিয়ে রুমের ভিতরে ঢুকিয়া উস্তাদের জগটা ধরবে, সাহস পাইতেছে না। নিজে উস্তাদ আমি দূরের থেকে দেখতেছি, পানিটা ডাইলা ঠান্ডা পানি দিয়া নিজে উস্তাদ বাচ্চারা রে অজু বানায়া দেয়, এই ঠান্ডা শরীরটা লইয়া। এইভাবে করতে করতে ও মুসলমান, নিজের বেডটার সামনে আসে, বেডটার সামনে আইসা দেখি একটা জীর্ণ শীর্ণ পাতলা একটা পাঞ্জাবি পরিধান করতেছে। আমি আমার বন্ধুরে ডাকদা বললাম, কিরে বন্ধু, তার কি কোনো গরম কাপড় নাই? আমার বন্ধু ডাকদা কয়, তুমি দেখো তারপরে তোমার সঙ্গে কথা বলবো। ও মুসলমান, এই পাতলা পোশাকটা পইরা বাচ্চারা দেখি একটা জায় নামাজ বার করে আনছে। ও মুসলমান, জায় নামাজটা বাইর কইরা বারান্দার সামনে বিছাইয়া আল্লাহু আকবার বলিয়া তাহাজ্জুদের নিয়ত কইরা 8-10 বছরের একটা বাচ্চা তাহাজ্জুদের নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়িয়া শেষ করিয়া আল্লাহর দরবারে হাতটা বাড়ায়া দেয়। আবার আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ আমি আর সইতে পারি না, সন্ধ্যার টাইমে আমার বন্ধুর সাথীরা আইসা আমার বন্ধুদেরকে কোলে নেয়, আমার বন্ধুদেরকে গালে চুমা দেয়, আমার বন্ধুদের ময়লা কাপড়টা পরিষ্কার করে দেয়। আল্লাহ গো, আমার বাবা কেন আসে না গো আল্লাহ, আমার বাবারে তুমি নিয়ে গেছ আল্লাহ। আমার মা অন্যের বাড়িতে কাজ করে করে আমার লেখাপড়া করায় আল্লাহ, আমার বাবাকে মাটির নিচে আমি সন্তান দোয়া করি, শীতের পোশাক দিয়া দিও। ও মুসলমান, এইভাবে যখন দোয়া করে আমি আর সহ্য করতে না পাইরা আমার বন্ধুরে বললাম, বন্ধুরে আমার জীবনে কখনো এমন অবস্থা আমি পড়ি নাই রে বন্ধু, আমারে দে আমি তার কাছে যাই। এমনি সময় ডাকদা বলে, না বন্ধু দেখো না কি বলে। ও মুসলমান, বাচ্চাটা আল্লাহর ডাক কয়, আল্লাহ, ওলামায়ে কেরাম আমার ওস্তাদেরা বলে সন্তান নাকি দোয়া করলে আব্বা আম্মারে মাফ করে দাও। আল্লাহ গো, আমি দোয়া করতেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার বাবারে মাফ করে দিও, আমার দাদা দাদিরে মাফ করে দিও, আমার দাদা দাদির জন্য দোয়া করি, আমার দাদারে মাফ করে দিবা, আমার দাদিরে মাফ করে দিবা। ও যুবক বাবা, আপনার 28 বছর হলো, আপনার 30-35 বছর হলো, আপনার নামাজের সঙ্গে খবর নাই। এমন ঘটনা শুনিয়ে আপনার চোখ দিয়া পানি পড়ে না, তাকায়া দেখেন নাই যে মুরব্বী বাবাটা দাড়িগুলা পাইকা গেছে, চোখের পানি রাখতে পারে না। এ মুসলমান, আজকের মাহফিলটা কবুল। ওই দিক থেকে যুবকেরা কান্দে, এদিক দিয়ে আমার মুরব্বী বাবা কান্দে। পর্দার আড়ালে আমার মায়েরা যদি তার বাবা কান্দে এই দৃশ্য দেখতো, পাগল হয়ে গড়াগড়ি করে কান্না করত। ও মুসলমান, ছোট্ট বাচ্চারা যখন দোয়া করে, দোয়া যখন বন্ধ হয়ে গেল, আমি আর ঠিক থাকতে পারলাম না। আমার দোস্তকে বললাম লাইটটা জ্বালা, আর না হয় আমি জ্বালিয়ে দিব। আমার দোস্ত যখন লাইটটা জ্বালায়া দেয়, মাথার মধ্যে আমার পাগড়িটা ছিল না। আমি এই ছেলেটার সামনে যাই, ছেলেটা আশ্চর্য হইয়া আমার চেহারার দিকে তাকায়া রইছে। চেহারার দিকে তাকাইয়া কেমন যেন বলতে চায়, আপনি কি আশরাফী? গতকালকে রাত্রে আপনি ওয়াজ করেছেন। আমি বললাম তোর দ্বিধা দ্বন্দ্ব আমি ভেঙ্গে দিতেছি। আমি আশরাফী হুজুর গতকালকে তোমাদের মাদ্রাসার মাহফিলে মাহফিল করেছি। ও ছোট্ট বাবু, তোমার কি বাবা নাই? আমি ছেলেটার দিকে তাকিয়ে দেখি ছেলেটা আমার বুকে আসার জন্য উদ্গ্রীব হয়ে আছে, কেমন যেন একটু পাগল পাগল। আমি দুইটা হাত বাড়াইয়া বললাম, আয় আয়, আমার কলিজাও ঠান্ডা কর, তোর কলিজাও ঠান্ডা কর। আমি তোর বাবা হতে চাই না, আমি তোর বড় ভাই হতে চাই। ও মুসলমান, সটিবারের মায়েরা, সটিবাড়ির বাবারা, যুবক বন্ধুরা, বাচ্চাটা আমার কাঁধের মধ্যে মাথাটা রাইখা এমন অজর ধরায় কান্না করতেছে। ডাক দিয়া বলে, হুজুর আমার বাবা নাই। হুজুর গো, আমার বাবা চলে গেছে আজকে 6 মাস হয়। আমার বাবাও আমার আপনি বলতো আয় আয় আমার বুকে আয়। আমার 6টা মাস যাবত কেউ এইভাবে বলে নাই, আপনি বললেন। ও মুসলমান, যার বাবা নাই সে বুঝে বাবার ব্যথা, যার মা নাই সে বুঝে মার ব্যথা।
এ যুবক, এ বৃদ্ধ বাবা, বাচ্চাটা এই জায়গার মধ্যে পড়িয়া এমন জোরে কান্না করতেছে, আজকে তোমাদের হৃদয়ের মধ্যে মায়া লাগে না? আবার যদি বেয়াদবি না হইতো আমি এই মুরব্বিটার দাঁড়া করাইয়া দেখাইতাম, এই মুরব্বিটার কলবের ভিতরে আপনি একটু গুইরা দেখেন এই যুবক গুলারে। যুবক দেখ, চোখের পানি দিয়া, চোখের পানি দিয়া বসে যান। এ মুসলমান, এখানে মুরব্বী কান্দে, ওই জায়গায় ছোট্ট মাসুম বাচ্চাগুলা কান্না করে। আজকের মাহফিল আমার আল্লাহর দরবারে কবুল। ওই ছোট্ট বাচ্চাটা আমার বুকের সঙ্গে মনে হয় যেন মিশে যাবে। আমি ডাকদা বললাম, কি নাম রে তোর? এমনি সময় ডাকদা কয়, হুজুর আমার বাবা বড় শখ কইরা নাম রাখছে আমার জুবায়ের। জুবায়ের নামক নাকি একজন সাহাবী আছে। আমি বললাম হ্যাঁ, আমার নবীর একজন সাহাবী জুবায়ের। আমার ডাকতে কই, হুজুর আমি তো নবীর সাহাবী হইতে পারবো না, আমি যেন আমার বাবার মনের আশা, আমার মার মনের আশা যেন আমি পূরণ করতে পারি। আপনি তো আলেম মানুষ, আপনি ওয়াজ করেন, আপনার ওয়াজে মানুষ কান্না করে, আপনার ওয়াজে নারী পুরুষ সবাই কান্না করে, আপনি একটু দোয়া করবেন। এ মুসলমান, ওই যে ছোট্ট বাচ্চাটা, তুই একটু দাঁড়া বাবা, তুই একটু দাঁড়া। এই যে ছোট্ট বাচ্চারা, তুমি একটু দাঁড়াও। এই ছোট্ট বাচ্চারা যদি কান্না করতে পারে, শুধু দেখাইবার জন্য বলতেছি, এ মুসলমান, কি এমন পাপ তুমি করেছো, কি এমন অন্যায় তুমি করছো, তোমার কলবটা কেন এত শক্ত হয়ে গেল? তোমার কি একটু মরণের কথা মনে হয় না? তোমার কি একটু চিন্তা হয় না? তোমার সামনে আজরাইল আসবে, তুমি একদিন চলে যাইবা। হে যুবক বাবা, আজকের থেকে কারা কারা আল্লাহর কালামের সঙ্গে থাকবা, দুইটা হাত উঁচু করে আমার আল্লাহরে দেখাও। আমি আমার আল্লাহর সঙ্গে একটু কথা বলবো, হাতগুলা কেউ নামাইবা না। ওগো আল্লাহ, তুমি তাকায়া দেখো আল্লাহ, সঠিক বাড়ি আল্লাহ দারুল কোরআন মাদ্রাসায় মাহফিলে আল্লাহ সূরাতুল জুমার 2 নম্বর আয়াতটা নিয়ে কথা বলতেছিলাম। আয় আল্লাহ, মুরব্বী বাবা কাঁদতে কাঁদতে আল্লাহ দাড়িগুলো ভিজায়া ফেললো, ছোট্ট মাসুম বাচ্চাগুলো কান্দে, আল্লাহ যুবকেরা কান্দে, আল্লাহ তারা তোমাকে চায়, তোমার নবীর প্রেম চায়, আল্লাহ তারা কোরআনকে মহব্বত করবে। আল্লাহ এই গভীর রাত্রে বেলা আমি তোমার কাছে দোয়া করতেছি, আজকে মাহফিলে মুনাজাত পর্যন্ত যারা থাকবে সকলকে তুমি বাইজিদ বুস্তামি না বানায়া কবর নিও না। সকলে বলেন আমিন। আল্লাহ হাতগুলা নামায়েন না, আমি আমার আল্লাহর সঙ্গে কথা বলবো। আল্লাহ আমি জানি না কার মা নাই, কার জানি বাবা নাই, আল্লাহ কার জানি দাদা নাই, কার জানি দাদি নাই রে আল্লাহ। দাদা দাদি যার নাই, নানা নানি যার নাই, আত্মীয় স্বজন যার নাই, আজকের মাহফিলটাকে কবুল করিয়া এই এলাকা সহ এলাকার আশেপাশের থাইকা যারা অন্ধকার কবরে গেছে, আল্লাহ সকলের কবরগুলা জান্নাতের টুকরা বানায় দাও। সকলে বলেন আমিন। খারাপ লাগতাছে আপনাদের, হাতরা নামান। ও মুসলমান, আমার আল্লাহ ডাক দা কইল, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম। এক নাম্বার কাজ হলো আপনার নবী, আপনি আমার কালামকে তেলাওয়াত করবেন, আল্লাহর কালামটা তেলাওয়াত করবেন। ও মুসলমান, আমরা আল্লাহর কালামের সঙ্গে, আল্লাহ আল্লাহর রসুলের সঙ্গে থাকব। আমি এই মানুষগুলোর থেকে একজন মানুষ চাই আবু বকরের মতন, যেই লোকটা আল্লাহর কালামটাকে আবু বকরের মতন মহাব্বত করবে, আমার নবীকে মহাব্বত করবে এই মাদ্রাসার উন্নয়নের জন্য, ও মুসলমান, এই মাদ্রাসার বাচ্চাগুলার জন্য। এমন কোন বাপজান আছেননি?